আজ সমাজের প্রতিটি কোনায় কোনায় যেন অস্থিরতা বিরাজমান, প্রতিটি মানুষ যেন নিরুপায়, প্রতিটি মুখ যেন তালাবদ্ধ। অসহায় চোখগুলো চেয়ে আছে একমাত্র ন্যায় বিচারক Allah তাআলার দিকে। আর করারই বা কি আছে? কোথাও তো আর সুষ্ঠু বিচারের ছিটে ফোঁটাটুকুও খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন নিষ্ঠুরতা এর আগে ইতিহাসে খুবই কম পরিমাণে পাওয়া যায়। এমন বর্বরতা মেনে নেওয়া যেন প্রায়ই অসম্ভব। আর এমনটা যদি নাইবা হবে, তবে এতগুলো নিরপরাধ মানুষকে কিভাবে নির্বিচারে হত্যা করা সম্ভব? কত মায়ের বুক খালি হলো, কত স্বপ্ন মাটিতে লুটিয়ে পড়ল। এ যেন আকাশের নক্ষত্রগুলোকে নিজের চোখের সামনে বিলুপ্ত হতে দেখা আর নীরবে সহ্য করে যাওয়া। অথচ Allah তাআলা বলেন, আর তোমাদের কি হলো যে তোমরা Allah তাআলার রাস্তায় লড়াই করছো না? অথচ অসহায় পুরুষ, নারী ও শিশুরা ফরিয়াদ করছে, হে আমাদের রব, জালিমদের এ জনপদ থেকে আমাদেরকে বের করুন এবং আপনার পক্ষ থেকে আমাদের জন্য একজন অভিভাবক নির্ধারণ করুন, আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী। Allah তাআলা আরও বলেন, আর তোমরা Allah তাআলার রাস্তায় তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, এবং সীমালঙ্ঘন করো না, নিশ্চয়ই Allah তাআলা সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ আমার সম্পদ ছিনিয়ে নিতে উদ্যত হয় তাহলে আমি কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাকে তোমার সম্পদ নিতে দেবে না। লোকটি বলল, যদি সে আমার সঙ্গে এ নিয়ে মারামারি করে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তার সঙ্গে মারামারি করবে। লোকটি বলল, আপনি কি বললেন? যদি সে আমাকে হত্যা করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি শহীদ হিসাবে গণ্য হবে। লোকটি বলল, আপনি কি মনে করেন আমি যদি তাকে হত্যা করি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জাহান্নামী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো দরিদ্র অসহায় ব্যক্তিকে? সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন বললেন, আমাদের মধ্যে দরিদ্র এবং অসহায় ব্যক্তি তো সে যার কোনো টাকা পয়সা বা সম্পদ নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে সত্যিকার দরিদ্র অসহায় হলো সেই ব্যক্তি যে কিয়ামতের দিন সালাত, সিয়াম ও যাকাত সহ অনেক ভালো কাজ নিয়ে উপস্থিত হবে, অথচ দুনিয়াতে সে কাউকে গালি দিয়েছিল, কারো প্রতি অপবাদ দিয়েছিল, কারো সম্পদ আত্মসাৎ করেছিল, কারো রক্তপাত ঘটিয়েছিল, কাউকে মারধর করেছিল, কারো অধিকার ছিনিয়ে নিয়েছিল। ফলে তার নেক আমলগুলো থেকে নিয়ে তার দ্বারা ক্ষতিগ্রস্ত ব্যক্তির পাওনা আদায় করা হবে। এভাবে যখন তার নেক আমলগুলো শেষ হয়ে যাবে, ক্ষতিগ্রস্তদের দেয়ার জন্য আর কিছু থাকবে না, তখন তাদের পাপগুলো তাকে দেয়া হবে, ফলে তাকে Jahannam এ নিক্ষিপ্ত করা হবে। অথচ আজ আমরা নির্বাক, মুখে বলার মতো কোনো ভাষা নেই, সবাই যেন চুপসে গেছে। আজ কতগুলো তাজা তাজা প্রাণ চলে গেল না ফেরার দেশে। এক Muslim হয়ে আর এক মুসলিমকে কিভাবে হত্যা করা সম্ভব? এক ছাত্র হয়ে আর এক ছাত্রকে হত্যা করা কিভাবে সম্ভব? হে Allah, আপনি তো দেখছেন এই মানুষগুলোর কি অপরাধ ছিল। বাসা থেকে একটি তরতাজা সুস্থ মানুষ বেরিয়ে গেল এবং সে আর বাসায় ফিরল না। হে Allah, আপনি তো দেখছেন বাসা থেকে ছোট্ট একটি বাচ্চা বেরিয়ে গেল, কিন্তু সে বাসায় ফিরল লাশ হয়ে। নিজের পাওনা দাবি চাইতে গেলে সেখানে গুলিবিদ্ধ হতে হয়। হে Allah, আপনি তো দেখছেন নিজের পাওনা দাবি চাইতে গেলে বুকটা ঝাঁঝরা হয়ে যায়। হে রব, আপনি তো দেখছেন নিজের অধিকার আদায় করতে গেলে প্রাণটা দিতে হয়। হে রব, আপনি তো দেখছেন নিজের মনের কথাগুলো বলতে গেলে চুপসে দেয়া হয়। হে রব, আপনি তো দেখছেন হক কথা বলতে গেলে অপবাদের বোঝা বহন করতে হয়। হে রব, আপনি তো দেখছেন। তবুও যারা এ সময় হকের পথে শক্তভাবে অবস্থান করছেন, যারা হকের পথে আছেন, যারা নিজের অধিকারের ব্যাপারে অনড়, যারা এখনও নিজের অধিকার আদায়ে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, তাদের প্রতি Allah তাআলার শান্তি বর্ষিত হোক এবং তাদের এই চেষ্টা এবং মেহনতকে Allah তাআলা পরিপূর্ণ মর্যাদা দান করুক। এবং যারা গত হয়ে গেছেন, Allah তাআলা তাদের সকলের কবরকে Jannat এর টুকরো হিসেবে কবুল করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।